দু হাজার তেইশ সালের চব্বিশে মে ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় ওল্ড ক্যালকাটা রোডে অবস্থিত সিংহ জুয়েলারি নামক একটি সোনার দোকানে ভর সন্ধ্যাবেলা দুষ্কৃতীরা ডাকাতি চালায়। এদিন সোনার দোকানের মালিক নীলরতন সিংহের একমাত্র পুত্র নীলাদ্রি সিংহকে গুলিবিদ্ধ করে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনায় আজ ব্যারাকপুর মহকুমা উচ্চ আদালত থেকে পাঁচজন অপরাধীদের দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী সোমবার দোষীদের যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসির সাজা শোনানো হতে পারে বলেও জানা গিয়েছে। এই প্রসঙ্গে ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বিস্তারিতভাবে কি জানাচ্ছেন দেখুন।
আনুমানিক ছটা সময় পাঁচজন যারা দুষ্কৃতী তারা একটা গোল্ড শপ যেটা আছে ওখানে ঢোকেন আনন্দপুরীতে, অ্যান্ড ওখানে ওনারা ফায়ার আর্মস ইউজ করেন। তো Niladri Singh, twenty six years old, ওনার দুঃখদ মৃত্যু হয়। আর তাছাড়া ওনার বাবা উনি আমার সঙ্গে উপস্থিত আছেন, মিস্টার নীল রত্নী সিং, ওনাকেও পায়ে ওটা গুলি লাগে। তাছাড়া একজন ওর যে দোকানে যেটা কাজ করতেন ওনাকেও গুলিটা লাগে। আপনাদেরকে আমরা টাইম টু টাইম ব্রিফ করেছিলাম ওই কেস সম্বন্ধে। আর একটা সমাজে একটা ল অ্যান্ড অর্ডার ইস্যুটায় প্রশ্নচিহ্নটাও আপনারা রেজ করেছেন, এটা ঠিকই ছিল। আমাদের পুরো আমরা একটা ইনভেস্টিগেশন টিম করে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম কি আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম। তার মধ্যে একজন আমি আপনাদেরকে জাস্ট মেমোরি ফ্রেশ করার জন্য বলে দিচ্ছি, উত্তম কুমার, ও বেসিক্যালি পাটনা ভিটা পুলিশ স্টেশন পাটনা। সফি খান কামারহাটিয়ে লোকটি থাকতো। জামশেদ আনসারি তালেঝারি সাহেবগঞ্জ, তালেঝারি পুলিশ স্টেশন সাহেবগঞ্জ জেলা। রাজবীর সিং, রাজবীর সিং জালন্ধরে লোক। আসিফ খান, এনার বাড়ি হচ্ছে পিএস তিরত্তল তিরতল বালেশ্বর উড়িষ্যা। আর আসিফ খান পাপিয়া মার্ডার কেস, যেটা দু হাজার ছয় একটা খুবই সেন্সেশনাল মার্ডার কেস ছিল, উনি পাপিয়া, মিস পাপিয়া, উনি হিস্ট্রি টিচার ছিলেন। তো ওনার বাড়িতে ঢুকে ওনাকে মেরে দেওয়া হয়েছিল। তো এটা আসিফ খানে ওই কেসে কনভিকশন হয়েছিল অ্যান্ড তারপরে ও বেউর জেলে ছিল অ্যান্ড প্রোডাকশনের সময় ও পালিয়ে যায়। অ্যান্ড সারপ্রাইজিংলি তখন ও নিজে পরিচয় যেটা আছে সেটা আশিস কুমার রয় নামে এটা দিয়েছিল। তার জন্য আমার ইনভেস্টিগেশনেও একটা সমস্যা আমরা ইনিশিয়ালি ফেস করেছিলাম আর অনেক এফর্টস লাগিয়ে সেটা এই মিস্ট্রিটাকে আমরা রিজলভ করতে পেরেছিলাম কি ইয়েস, আমরা we are at the correct target, on the correct direction. Rajbir Singh আপনারা জানেন এখান থেকে এই ক্রাইমটা করার পরে পাঞ্জাবেও একটা ক্রাইম করেছিল, ওখানেও গুলি চালিয়েছিল। যাই হোক, তারপরে আমরা উইদিন নাইনটি ডেজ সতেরো আমরা অগস্টে এই চার্জশিটটা আমরা দেই, তারপরে সাপ্লিমেন্টারি চার্জশিটও প্রডিউস করা হয়। তারপরে আমরা গভর্নমেন্টকে অনুরোধ করি এক দক্ষ পিপিকে নিযুক্ত করার জন্যে অ্যান্ড মিস্টার বিভাস চ্যাটার্জি, উনি আমার সঙ্গে উপস্থিত আছেন, ওনাকে গভর্নমেন্ট এটাকে এটা এই কেসের জন্য স্পেশাল পিপি করায়। আজকে এই দিনটা যে আছে আমার জন্যই একটা খুবই হাই স্যাটিসফ্যাকশন কি আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যে কথা দিয়েছিল যে ভিকটিম যে ছেলের বাবাকে, সেই কথাটা আজকে আমরা আমাদের বিভাসবাবু প্রচুর চেষ্টা করেছেন, উনিও আশ্বস্ত করেছিলেন অ্যান্ড সেই কথাটা আমরা রাখতে পেরেছি অ্যান্ড আজকে আমরা এই কেসে কনভিকশন পেয়েছি। নাও বিশেষভাবে আমি এটা বলবো কি এই ইনভেস্টিগেশন আমার সঙ্গে আইও আছে ইন্দ্রজিৎ, he he has worked very hard and এখানে দিস এই ইনভেস্টিগেশনটা খুবই ডিফিকাল্ট ছিল, যেখানে উনি পুরো ইনভেস্টিগেশন টিম যে এভিডেন্সেস ছিল সেই এভিডেন্সেসকে সায়েন্টিফিক্যালি পুরোভাবে আনিয়েছিল। তার মধ্যে একটা অন্যতম প্রমুখ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা জানেন ব্লুটুথ ডিভাইস ম্যাচড একটা ব্লুটুথ একটা ব্যাগে ও ব্যাগ ছেড়ে দিয়ে পালিয়ে গেছিলো, তার মধ্যে আমরা একটা ব্লুটুথ পেয়েছিলাম, সেটা কোন মোবাইলের সঙ্গে পেয়ারিং আছে সেই আমরা যাচাই করে বের করি অ্যান্ড ওই মোবাইলটা সিজ করি অ্যান্ড কোর্ট আশ্বস্ত হয় আমরা যেটা এভিডেন্স দিয়েছি। তাছাড়া আমরা ক্যালকাটা, আমরা ব্যারাকপুর, আমরা হাবড়া যেভাবে কোথায় থেকে এরা বাইকটা চুরি করেছিল, দুটা বাইক চুরি করেছিল, সেই আমরা সন্ধানটা পাই অ্যান্ড তাদের বয়ানটা আমরা রেকর্ড করি। তাছাড়া আমরা পুরো ওদের মুভমেন্ট সেটাই সিসিটিভি এ যেখানে যেখানে ক্যাপচার হয়েছিল সেই সিসিটিভি এ আমরা ভিডিও ফুটেজ নেই অ্যান্ড সেই ভিডিও ফুটেজে আমরা এটা টেকনিক্যাল ভাষায় বলি video enhancement and matching tools, সেটা করে আমরা কোর্টের সামনে এটা প্রমাণ করি কে যে মোটর সাইকেল দেখা যাচ্ছে, যার ছবি দেখা যাচ্ছে, সেই ছবি সেই মোটর সাইকেল এই ক্রাইমে ব্যবহার হয়েছিল। কোর্ট সেটাকে আশ্বস্ত হয়। তাছাড়া আমরা গেট প্যাটার্ন, যেভাবে মানুষ চলে সেই গেট প্যাটার্নটাও আমরা এখানে ব্যবহার করি। And thanks to Mister Bibhas Chatterjee, উনি যেটা আছে এই সব এভিডেন্সগুলো, পার্টিকুলারলি এই ডিজিটাল এভিডেন্সগুলো, সেটাকে খুব রাইট ব্লকার আমরা বলি টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে, কোর্টকে এটা আশ্বস্ত করার জন্যে কি কোনোই এভিডেন্স সঙ্গে কোনোভাবে ছেড়ছাড় হয় নেই, সেটা উনি পুরোপুরি প্রুভ করেছেন। পিআর দিয়ে আমরা এটা কোর্ট কোর্টকে এটা আশ্বস্ত করি কি এদের মুভমেন্ট সঙ্গে এদের মিলছে, কেন কি এটা কোনো ডাইরেক্ট এভিডেন্স ছিল না, কেউ ওকে চিনতো না, তাহলে এই কেসটা খুব ডিফিকাল্ট ছিল। And because it is a three ninety six case, তো definitely court needs very strong evidences. তো finally within a period of one years three months আমরা পনেরো মাসের মধ্যে এটা কনভিকশন, আজকে কনভিকশন হয়েছে। অ্যান্ড I think দু তারিখ যেটা আছে ওদের সাজা হবে, লেকিন কনভিকশন কোন কোন সেকশনে হয়েছে সেটা আপনাদের কে আমি জানাবো। কনভিকশন বেসিক্যালি, হ্যাঁ yes, three ninety six, three ninety seven, three twenty six, one twenty B, three zero seven, twenty five, twenty seven, thirty five Arms Act আমরা ডিটেলে আপনাদেরকে দিয়ে দেবো। And all credit goes to Mister Bibhas Chatterjee. Charge আমরা ফ্রেম হয়েছিল এই কেসে eighteenth of December two thousand twenty three and evidence start হয় জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে। উনি এভিডেন্সটা যে আছে খুবই তাড়াতাড়ি কমপ্লিট করেছেন। অ্যান্ড this is এই ধরনের ডেকাইটি ডেকয়েটি উইথ মার্ডার আমরা টেকনিক্যালি বলি এটাকে। This is এটা জঘন্যতম অপরাধ ভাবে চিহ্নিত হয়, যেখানে মৃত্যুদণ্ড অর ইয়া লাইফ ইমপ্রিজনমেন্ট সাজাটা হয়। তো এটা তো কোর্ট ডিসাইড করবেন কি সাজাটা হবে। অ্যান্ড এটা অ্যাট পার্সোনাল লেভেলও আমাদের জন্য একটা স্যাটিসফ্যাকশন কি একটা জাস্টিস যে আমরা আশ্বস্ত করেছিলাম ব্যারাকপুর পুলিশ কমিশনার, সেটা আজকে আমরা ডেলিভার করতে পেরেছি। It is a team work. এটা যেখানে আমাদের আইও ইন্দ্রজিৎ, অল সুপিরিয়র অফিসার্স, আমাদের D D team and then Mister Bibhas Chatterjee, and surprisingly no witness, কোনোই উইটনেস এই কেসে হস্টাইল টার্ন হয়নি। Such a good professional investigation এই কেসে করা হয়েছে। আমি এখন মিস্টার বিভাস চ্যাটার্জিকে অনুরোধ করব এই কেসের সম্বন্ধে যাতে উনি কিছু বলেন।
মামলায় আমি পিও ভিজিটে যাই, তখন আমি মানে পিও ভিজিটের সময় আমার সঙ্গে এনার দেখা হয়, আমাদের কমপ্লেনেন্ট মানে যিনি মারা গেছেন তার বাবা, ওনার একমাত্র ছেলে, ওনার আর কেউ নেই। এনার স্ত্রীর অবস্থাও খুব মানসিকভাবে পুরো ভেঙে পড়েছেন, ওষুধের উপর উনি বেঁচে আছেন। যেন পিওতে যখন আমি যাই, উনি আমার হাতটা ধরে বলেছিলেন যে আমি জাস্টিস পাবো তো, আমি তার ছেলেকে ফেরত পাবো না। এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল আমাদের স্টেটের জন্য, because আমি স্টেটকে রিপ্রেজেন্ট করি। আমার মনে হয় আজকে আমরা সেই দায়িত্বটা কিছুটা হলেও পালন করতে পেরেছি, এটাই আমার বলার। আর টেকনিক্যাল ম্যাটার তো সিপি সাহেব বললেন যে আইপিডিআরদের লোকেশন এবং ভারতবর্ষে আজকে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টের, আমার অল ইন্ডিয়া রিপোর্টে যা পাচ্ছি তাতে ভারতবর্ষের এটা প্রথম কেস যেখানে ব্লুটুথ ডেটা দিয়ে মার্ডার কেস সলভ হলো। এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে প্রথম কেস এখনও পর্যন্ত। তো এই আমাদের এই কাজটা আগামী দিনে আমার মনে হয় যে এটা একটা এক্সাম্পল হয়ে থাকবে এবং সারা ভারতবর্ষের প্রতিটি পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করার সময় এই ধরনের টেকনোলজি, আইপিডিআরদের লোকেশন, ডাকাতি করার সময় চারজন ভেতরে ঢুকেছে, বাইরে একজন দাঁড়িয়ে আছে, এক্স্যাক্টলি তার আইপিডিআর লোকেশন, মোবাইলের লোকেশন আমি কোর্টে এক্সিবিট করেছি ল্যাটলং দিয়ে, এবং এই পুরো জায়গাটা মানে আমাদের পিওর ল্যাটলংয়ের সঙ্গে আসামিদের ল্যাটলং ম্যাচ হয়ে গেছে এবং ল্যাটিচিউড লঙ্গিচিউড, যার ফলে এই জায়গা থেকে টেকনোলজি যেভাবে উঠে এসছেন তাতে একটা খুব আনন্দের জিনিস এটাই যে এই মামলাটা টেকনোলজিক্যালি আগামী দিনে ভবিষ্যতই টেকনোলজি, এবং সেই টেকনোলজি একটা দিশা দেখাবে এই মামলাটা। আমার মনে হয় যে কনভেনশনাল মার্ডার, রেপ, ডাকাতি এই ধরনের মামলাগুলো টেকনোলজি বা ডিজিটাল এভিডেন্স যে কত ইম্পর্টেন্ট হবে, এই মামলাটা সারা ভারতবর্ষকে দেখিয়ে দেবে।
আমার আমি দোষী না, মানে দোষী সাজা যদি এখনও পর্যন্ত তো ওনারা কিছু বলেননি, ওই জন্য আমি যে সম্পূর্ণভাবে সন্তুষ্ট তা নয়। তবে হ্যাঁ, আমি আশ্বস্ত হয়েছি যে ওনারা বলেছেন এনারা দোষী, এটাতেই আমি আশ্বস্ত হয়েছি। এইবার দেখা যাক এখন কি হয়। সোমবার দিন, আগামী সোমবার দু তারিখ পড়েছে বোধহয়, দু তারিখে আমি আমি চাই এদের ফাঁসি হোক, প্রত্যেকেরই ফাঁসি হোক, আমরা এটাই চাই এবং আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই চাই।
পুলিশ পুলিশের কাজে আপনারা কতটা খুশি?
আমি সন্তুষ্ট, ওনাদের কাজে খুব সন্তুষ্ট আমি, কারণ ওনারা সত্যিই বলছি ওনারা আমার সঙ্গে খুব সহযোগিতা করেছেন।
আহ, এই ঘটনা কতদিন আগে ঘটেছিল এবং কতদিন লাগলো এই দোষী সাব্যস্ত হতে?
এটা ঘটেছিল আপনার চব্বিশে মে দু হাজার তেইশ,
ওই এক বছর তিন মাস, এক এক বছর তিন মাসের হবে।
আর এটা ওরা হাতে নিয়েছে বোধহয় জানুয়ারি থেকে পুলিশ, হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর থেকে, ডিসেম্বর থেকে ওই ন মাস মতন লাগলো।
ডিসেম্বর ডিসেম্বর
টোটাল পনেরো মাস, পনেরো মাস।
টোটাল পনেরো মাস সময় লেগেছে।
পনেরো মাস, এক বছর তিন মাস।
হ্যাঁ, টোটাল পনেরো মাস সময় লেগেছে।
আপনি
এটা যথেষ্ট তাড়াতাড়ি হয়েছে আমি মনে করি, কারণ এর আগেও আমি অনেক ব্যাপারে এই সব ব্যাপারে দেখেছি, কিন্তু এতটা আগে হয়নি। যাই হোক, এরা মহামান্য আদালত অনেক চেষ্টা করেছে যাতে এদেরকে তাড়াতাড়ি একটা শাস্তির ব্যবস্থা করা যায়।
ব্যারাকপুর থেকে রবি সিং এর সাথে অর্ঘ্যচন্দ্রের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।